আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম। হ্যাঁ ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি অনেক দিন ছিলেন আমাদের মাঝে এবং আপনার সাথে অনেক কাজ কাম হয়েছে এবং চলাফেরা হয়েছে, ঠিক না?
জি। জি। জি।
তো আপনি আইছেন অনেক দিন হয়েছে এই প্রবাসে।
জি। হ্যাঁ।
তো একজনের কাছ থেকে শুনলাম আপনার নাকি কি সমস্যা, আপনি আবার
হ্যাঁ। জি শোনেন, আপনি শুনছিলেন ঠিক হয়, ধরেন সাত হাজার রিয়াল কপিলে দিয়ে হাইজেক কইরা মামা মারতে নিছে, নিয়ে এই সাত হাজার টাকা দিয়া কপিলে দিয়ে একজেট লাগাই দিছে, বুঝছেন?
হুম।
যদি সবাই যদি আসেন, এটা এটা ধরেন সবার বুঝানোর জন্য ভিডিওটা করতেছি, ধরেন সবার বিনিময়ে দালালে দিয়ে আসবেন, আর নিজের লোক দিয়ে কাছের মানুষ দিয়ে আসবেন না, এটা সবার কাছে অনুরোধ লইল ভাই। আসসালামু আলাইকুম।
তো সবাই চেষ্টা করবেন যে যে যারা বিদেশ আসবেন তারা কি জাইনা শুইনা এবং ভালো করে বুঝা শুইনা আসবেন, তাহলে এই আমার ভাইটার মতো কেউই কি বিপদে পড়বেন না।
যাই না শুনে আসবেন, আসবেন, বুঝে শুনে আসবেন, আসবেন। দশ হাজার দশ হাজার রিয়াল মার খেয়ে গেছি সৌদি আরবের টাকা, বাংলার বাংলার তিন লাখ তিরিশ হাজার টাকা মার খেয়ে গেছি, বুঝছেন? যাচ্ছি গা, সবাই দোয়া করবেন, আবার যদি কোনো দিন আসি সবার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমার সে আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। ভাই আমাদের সাথে আপনি অনেক দিন ছিলেন, তো আমাদের ভুল ত্রুটি হইলে অবশ্যই মাফ করে দেবেন।
হ্যাঁ ভাই, ওকে, সমস্যা না ভাই, আমারও যদি কোনো ভুল টুল হয়ে থাকে শুরু ভাই হিসাবে মাফ করে দিবেন।
না না ভাই, আপনি অনেক বিদেশ আছেন, হয়তো আমরা কি আরো আমাদের জানি না আমাদের ভাগ্যে কতদিন আছে, আমরা কতদিন থাকতে পারবো, তাই না?
জি হ্যাঁ ভাই শুনেন, এইটাই কথা, কুয়ে কুর আশা করে আসবেন না।
হুম
আপনি নিজের মানুষের স্বপ্ন দেখা অনেক কিছু আইনা বাসটা দিয়া দেয়, বুঝছেন? সবাই আসবেন, দালাল দিয়ে আসবেন, কিন্তু নিজের মানুষ দিয়ে আসবেন না, আইয়া প্রতারণা আসবেন না। আজকে দিবেন কবিলে টাকা তালাতাল, বাদিন কেব আকামা মজুদ কেব, বাদিন মাফি, বাদিন আর বাল রাজীব আপনি দিতে হইব।
হুম দিতে হবো, হ্যাঁ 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 হ্যাঁ, লাজিম দিতে হবো।
হ্যাঁ, কুয়ে আসলে কোম্পানি মেতে আসবেন ভাই, দশ টাকা কম হোক কম হোক বেশি হোক কোম্পানি মেতে জব করতে চেষ্টা করবেন, বুঝছেন?
হুম জি জি, খুব সুন্দর। হ্যাঁ, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আমারও খুব দুঃখ লাগতেছে যে আপনার কষ্ট দেখে আপনি অনেক দিন ছিলেন, আপনার কি যে কোনো আত্মীয় স্বজন আনছে কিন্তু আপনাকে আকামা দেয় নাই, এবং কি আপনাকে আপনি আসছেন যে অনেক হয়রানি হয়েছেন, তাই না?
ও জি
তাই এখন আপনার অন্তরে অনেক কষ্টে অনেক বেদনা নিয়ে।
ওকে ভাই, আপনি দোয়া করবেন, টাকা পয়সা আজকে আছে কালকা নাই, বন্ধু বান্ধব ভালোবাসা তবে মরার আগ পর্যন্ত।
জি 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 ইনশাআল্লাহ, হ্যাঁ অবশ্যই
আবার আপনারা যদি দোয়া করেন আমি ইনশাল্লাহ আসতে পারবো।
ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনার জন্য অবশ্যই দোয়া রইলো। হয়তো একবার হয়তো সফলতা হইতে পারেন নাই, কিন্তু হয়তো পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য উত্তম কিছু রাখছেন ইনশাআল্লাহ।
ও ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহর আল্লাহর প্রতি আল্লাহর প্রতি কোনো নারাজ হবেন না ইনশাল্লাহ।
পরবর্তীতে অবশ্যই অবশ্যই কি
আল্লাহ একবার নিচে আরেকবার ইনশাল্লাহ আবার দিতে পারে।
দিতে পারে। হ্যাঁ,
সবাই সব সময় সব সময় আল্লাহরে স্মরণ করবেন ইনশাল্লাহ।
তো
আল্লাহ সব কিছু দেখে, আল্লাহ কাউরে ধরে ধরে কিন্তু সাথ দেয় না।
ইনশাআল্লাহ হুম।
আল্লাহ একদিন ইনশাল্লাহ হারামের একদিন ইনশাল্লাহ পরাজয় করব।
এটাই তো, হ্যাঁ, হারামে আরাম নাই, হালালে শান্তি, তাই না?
নাই
হারামে কখনো আরাম নাই। যে ভাইটা যে আমার কষ্ট পাইছে প্রবাসী জীবনে আইসা।
ভাই, আমি যখন আমি যখন আই নাই, আমার আমার হাতের তিন বছরের কামাই টিয়া দিয়া স্বপ্ন দেখাই আইছিলাম ভাই সৌদি আরব, বুঝছেন?
জি জি।
অনেক স্বপ্ন দেখাইছিল সব কিছু দিব, দুই বছর পরে টিকিট দিব, সব দিব। মামার এত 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 আচরণ ভাই, এত বিশ্রী আচরণ, আমি মানে লাইফে বলতে পারতাছি না।
ও যাক হয়।
দোকান যদি বলি না নিজের নিজের গায়ে পড়বো, এত খারাপ বিশ্রী ব্যবহার করতো।
হুম হুম জি। ও আচ্ছা, যাই হোক, যাই ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করেন আল্লাহ রবুল্লাহ আলমিন যেন সবাইকে হেদায়েত করে, এবং যারা প্রবাসী আসবেন এবং কি প্রবাসী আছেন খুব চিন্তা ধারণা করে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মানুষ জগতে মানুষ না। আল্লাহ যদি আল্লাহ যদি আর বিচার করে সৌদি আরব, আল্লাহ আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কই সবাই আসবেন, আর সবাই নিজের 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 যোগ্যতা লয়ে নিজে আসবেন, আরেকজনের যোগ্যতা লয়ে নিজে আসবেন না।
হুম, ইনশাল্লাহ আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।